পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত নয়, পাশাপাশি ভোর ভোটার প্রসঙ্গে একাধিক মন্তব্য করে বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। পশ্চিমবাংলায় যদি 1 কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যায়, তাদের আর জেতার জায়গা থাকবে না। তাই শাসক দল তৃণমূল নেতা মন্ত্রীরা ভীত এবং সন্ত্রস্ত। নদিয়ার গয়েশপুরে এসে বললেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এসএসকেএম এ বর্তমান পরিস্থিতি প্রসঙ্গে বললেন, এত বড় কাণ্ড ঘটে যাওয়ার পর আগে হাসপাতালে কাঠামো নয়, আগে নারীর সুরক্ষা নেই। পশ্চিমবঙ্গে নারীর সুরক্ষার প্রয়োজন আছে, সেদিকে ধ্যান দেওয়া উচিত মুখ্যমন্ত্রী। ত্রিপুরাতে যে ঘটনাটা ঘটেছে সেটি একটি বিক্ষিপ্ত ঘটনা, এর সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক রয়েছে। আর এই ধরনের ঘটনা এসআইআর প্রসঙ্গে বললেন, এসআইআর যদি প্যানিক ক্রিয়েটর হয় তাহলে ওদের প্যানিক হচ্ছে কেন? ওনাদের তো সৎ সাহস রয়েছে, ভুতুরে ভোটার, ভুয়ো ভোটার উধাও হয়ে যাবে, বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান উধাও হয়ে যাবে। প্রায় 1 কোটির ওপরে যদি ভোট বাতিল হয় তাহলে শাসক দলের পক্ষে যথেষ্ট সমস্যায় পড়তে হবে। এত ভোটার বাদ গেলে শাসক দলের আর কোথাও কিছু থাকছে না, তাই ওনাদের প্যানিক হচ্ছে। তাই ওনারা সমস্ত নেতা মন্ত্রীরা আজকে এসআইআর নিয়ে ভীত ও সন্ত্রস্ত। আজ এক গয়েশপুরে অনুষ্ঠানে সেই কথাই জানালেন।
এতদিন পরে যদি মনে পড়ে যে এসএসকেএমে আসতে হবে, এটা তো উচিত ছিল অনেক আগে আসা। যখন এত বড় একটা কাণ্ড ঘটে গেল, আগে হাসপাতালের কাঠামো নয়, আগে উনি নারী সুরক্ষা দিক। পশ্চিমবঙ্গে নারী সুরক্ষিত নয়, সেখানে নারী সুরক্ষার প্রয়োজন আছে। উনি একজন নারী হয়ে এটা ওনার সবার আগে বোঝা উচিত এবং সেই দিকে ধ্যান দেওয়া উচিত। হাসপাতাল তো অবশ্যই হবে, তার আগে তো সেখানে নারীরা বা সেখানের যারা পড়ুয়া তারাই আজকে সুরক্ষিত নয়। তো উনি কি কি সুরক্ষা দিতে আসছেন পশ্চিমবঙ্গে, কোন জায়গায় যাবেন, কি করবেন? দেখুন, এগুলো ত্রিপুরাতে যে ঘটনা ঘটেছে সেটা একটা বিক্ষিপ্ত ঘটনা। এ ঘটনার সঙ্গে কোনো আমি মনে করি না যে কোনো রাজনৈতিক কোনো এখানে ইনফ্লুয়েন্স আছে। তো স্বাভাবিকভাবেই এ ঘটনা বিক্ষিপ্ত একটা দুটো ঘটনা ঘটে যায় কোনো না কোনো জায়গাতে, সেরকমই সামিল এটা আর কি।
এসআইআর নিয়ে তোড়জোড় শুরু হচ্ছে, কিন্তু রাজ্যের শাসক বলছে এসআইআর শুধুমাত্র 26-এর একটা প্যানিক ক্রিয়েট করা হচ্ছে সিএ এনআরসির মতো।
তাতে কি যায় আসে? এসআইআর যদি প্যানিক ক্রিয়েটার হয় তাহলে ওনারা প্যানিক হচ্ছে কেন? ওনাদের তো সৎসাহস আছে। ভুতুরে ভোটার উধাও হয়ে যাবে, ভুয়ো ভোটার উধাও হয়ে যাবে, বাংলাদেশি রোহিঙ্গা উধাও হয়ে যাবে, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা মুসলমান উধাও হয়ে যাবে, সেটা প্যানিক নয়? প্রায় 1 কোটির উপরে ভোট যদি বাদ যায়, শাসক দলে থাকলো কি? আমাদের সঙ্গে কত ডিফারেন্স ছিল ওদের?
আমরা পেয়েছিলাম 2 কোটি 28 লাখ সামথিং ভোট, ওরা পেয়েছিল 2 কোটি 70 লাখের কাছাকাছি, খুব একটা বেশি ডিফারেন্স নেই। তো এই যে যে প্যানিক, এই যে যে ভোটটা বাদ যাবে, এই ভোটটা বাদ গেলে শাসক দলের আর কিছু থাকছে না। উইনিং যে সিচুয়েশান, উইনিং যে ক্রিয়েশন, সেটা তৈরি হবে না। তাই ওনাদের প্যানিক হচ্ছে এবং সেই প্যানিকের কারণে ওনারা সমস্ত ওনাদের নেতা মন্ত্রীরা আজকে এসআইআর নিয়ে ভীত সন্ত্রস্ত।
ভাগ্যশ্রী যোজনা ভারত সরকারের যে মন্ত্রণালয় আছে সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট, তারই একটা প্রজেক্ট রাষ্ট্রীয় ভাগ্যশ্রী যোজনা, যার মধ্য দিয়ে সমাজের যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের হাতে কিছু ইনস্ট্রুমেন্ট অথবা কিছু হুইল চেয়ার ইত্যাদি তুলে দেওয়া হয়। ভারত সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগে আমরা তাল মিলিয়ে এবং সাড়া দিয়ে আমরা এই অংশের যেটা জনগণ, গয়েশপুর এবং পার্শ্ববর্তী সগুনা অঞ্চলে যারা জনগণ, তাদের হাতে এই ইনস্ট্রুমেন্টগুলি তুলে দিচ্ছি। আজ এই যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে গয়েশপুর নবকল্যাণ সংঘের যে সামনে মাঠ, সেই মাঠে, সেখানে আমাদের এই অঞ্চলের প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পেয়েছেন। এখানে ইতিমধ্যেই আমাদের লোকপ্রিয় সাংসদ শান্তনু ঠাকুর, যে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, তিনি উপস্থিত হয়ে গেছেন। এর মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়ে গেছেন পার্শ্ববর্তী অঞ্চলের বিধায়ক বঙ্কিম ঘোষ, অসীম সরকার মহাশয়, অসীম বিশ্বাস মহাশয়, পার্থসারথী চট্টোপাধ্যায় মহাশয়, নীলাদ্রি শেখর দানা মহাশয়, পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী, এছাড়াও আমাদের রহড়া রামকৃষ্ণ মিশনের যে মহারাজ আছেন তিনি উপস্থিত হয়েছেন।
শান্তনু জানতে চাইবো, এই কতজনকে এই হুইল চেয়ার বা অন্য অন্য যে সামগ্রী দেওয়া হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে?
400 ব্যক্তিদের হুইল চেয়ার এবং এটা ইতিমধ্যেই তুলে দেওয়া হবে আজকে, মানে অলরেডি প্রসেস অনগোয়িং। আর তার সঙ্গে সঙ্গে এখানে কালচারাল কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন অনেক।